আসসালামু আলাইকুম প্রিয় পাঠক, আজকের ফিতনার যুগে আমরা বিভিন্ন সময়ে নানান ধরনের নতুন নতুন ফিতনার নাম শুনি। তেমনই একটি ফিতনার নাম আহলে কুরআন, যারা মূলত কোরআনের অনুসরণের নাম করে সরাসরি হাদিসকে অস্বীকার করছে। কারণ তাদের দাবি হলো শুধুমাত্র কোরআনই মানতে হবে, হাদিস অনুসরণ করার বা মানার কোনো প্রয়োজন নেই। আহলে কোরআনদের দাবি এতটাই ভয়াবহ যে তারা সকল সহিহ হাদিসকেই শুধু অস্বীকার করে না, তারা অনেক গুরুত্বপূর্ণ মৌলিক বিষয়কে পর্যন্ত অস্বীকার করে ফেলে। এমনকি সরাসরি কালিমা তাইয়্যিবাকে কোরআনে নেই এবং এই কালিমা পাঠ করাকে শিরক পর্যন্ত বলে। তারা বলে থাকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা শিরকি কালিমা। অথচ আমরা জানি লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্যেই সরাসরি সূরা মুহাম্মাদের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। একইভাবে সূরা ফাতাহ উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো সুতরাং আমরা দেখতে পাই কালিমা তাইয়্যিবার কথা যদিও কোরআনে আছে, একত্রে না থাকায় তারা সরাসরি কালিমা তাইয়্যিবাকেও অস্বীকার করে ফেলছে, যার মৌলিকত্ব এবং যার জটিলতা সাধারণ মানুষের পক্ষেও অনুধাবন এবং বিশ্লেষণ করাটা সত্যিই দুষ্কর। এরকম একটি জটিল বিষয়ে সহজভাবে উপস্থাপন করেছেন আকরাম ভূঁইয়া বালুশাইরি। তিনি তার চমৎকার একটি বই হাদিস অস্বীকারকারি আহলে কুরআন বইটিতে। তাহলে এখনই সংগ্রহ করে ফেলুন অনুজ প্রকাশন থেকে প্রকাশিত হাদিস অস্বীকারকারি আহলে কুরআন বইটি। ধন্যবাদ।